Welcome বন্ধুরা, বিএড ভার্সাস ডিএলএড মামলায় ডিএলএডরা জয়লাভ করেছিল, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। ইতিমধ্যে আরও একটি মামলা হয়তো তোমরা জানো বা জেনে গেছো যে মধ্যপ্রদেশের একটি মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদ্বয় অনিরুদ্ধ বোস এবং সুধাংশু ধুলিয়ার বেঞ্চ কিন্তু জানতে চেয়েছে যে দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ সালের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে কত শূন্যপদ রয়েছে। তো সেটা কিন্তু প্রত্যেকটা রাজ্যের কাছ থেকে, হোল ইন্ডিয়ার যতগুলো রাজ্য আছে প্রত্যেকের কাছ থেকে কিন্তু জানতে চেয়েছে। তো এটা নিয়েই থাকছে সবার মানে কোশ্চেন যে বিএডদের কি শেষ রক্ষা হবে, তারা কি শেষ রিক্রুটমেন্টে চান্স পাবে কিনা। তো সেই নিয়েই থাকছে আজকের বিস্তারিত আলোচনা। অবশ্যই ভিডিও স্কিপ না করে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দিলে পুরো বিষয়টি আপনারা জানতে পারবেন। ইতিমধ্যেই আমরা জেনে গেছি যে দু হাজার তেইশ সালের এগারোই আগস্ট দেবেশ শর্মা ভার্সেস যে ইন্ডিয়ান ইউনিয়ন, এই মামলাটিতে সুপ্রিম কোর্ট রায় বেরোনোর পূর্বে নিযুক্ত যে বিএড প্রশিক্ষণ শিক্ষক রয়েছে তাদের ডিএলএড প্রার্থীদের সমতুল্য করে তোলার জন্য যে ব্রিজ কোর্স যেটা এনসিটি থেকে বলা হয়েছিল সেটা চালু হয়েছে কিনা সেটাও কিন্তু জানতে চেয়েছে শীর্ষ আদালত। এবং এই যে মামলাটি, এই মধ্যপ্রদেশের মামলাটির শুনানি রয়েছে কিন্তু পয়লা এপ্রিল, নেক্সট ডেট হিয়ারিংয়ের ডেট রয়েছে। তো এখন প্রশ্ন হলো দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশের যে নিয়োগ বিজ্ঞপ্তিতে শূন্যপদ চাওয়ার একটা উদ্দেশ্য হতে পারে যে ওই শিক্ষাবর্ষে কতজন বিএড পাশ করেছে এবং কতজন ডিএলএড পাস করেছে সেটা, এবং যে টেট পরীক্ষা হয়েছে তাতে ডিএলএড উত্তীর্ণদের সংখ্যা কত এবং বিএড উত্তীর্ণদের সংখ্যা কত, সেটা কিন্তু এরপরে হয়তো বিষয়টা সামনে আমরা দেখতে চলে দেখতে পেতে চলেছি। এবং তাতে হয়তো নতুন যে রিক্রুটমেন্ট যেগুলো হচ্ছে সেগুলোতে হয়তো বিএডরা আর সুযোগ পাবে না, কিন্তু এই রায়টা বেরোনোর আগে অর্থাৎ দু হাজার তেইশের যে আগস্ট মাসে বিএড ভার্সেস ডিএলএড রায়টা বেরোনোর আগে যে রিক্রুটমেন্ট প্রসেসগুলো শুরু হয়েছিল, তো সেই রিক্রুটমেন্ট প্রসেসগুলোতে শেষ বিএলএড প্রার্থীরা চান্স পেতেও পারে, এরকম একটা কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে বা দেখা যাচ্ছে। এখন পুরোটাই কিন্তু কোর্টের ওপরে নির্ভর করছে এবং কোর্ট যেটা রায় দেবে সেটা তো আমাদের সবাইকেই মানতে হবে। কিন্তু এটা অনেকেরই কোশ্চেন ছিল, তো সেই কোশ্চেনের প্রেক্ষিতে কিন্তু আমি আমার নিজস্ব মতামত জানালাম। কমেন্ট বক্স খোলা থাকলেও তোমাদের নিজস্ব মতামতগুলো জানাও। নতুন রিক্রুটমেন্টে কিন্তু বিএডরা চান্স পাচ্ছে না, কিন্তু যে রিক্রুটমেন্টগুলো শুরু হয়েছিল এখনও কমপ্লিট হয়নি, সেই রিক্রুটমেন্টগুলোতে হয়তো বিএড শেষ রক্ষা পেতে পারে, অর্থাৎ বিএড প্রার্থীরা থাকতে পারে। এখন দেখার বিষয় যে নেক্সট শুনানিতে কী হয়। নেক্সট শুনানিতে যা আপডেট পাবো অবশ্যই আপনাদের সাথে সেটা সাথে সাথে শেয়ার করব। এই ধরনের বিভিন্ন আপডেট পেতে, নিয়োগের বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।